কিন্তু আমাদের 1500 টাকা কমে গেছে, আজ 4 মাস 1500 টাকা করে কম দিচ্ছে। আগে দিচ্ছিল যেটা, তার চেয়ে 1500 টাকা কম দিচ্ছে। মানে আর স্কুলে এখানে খুব বদমাশ করে, মানে হাই স্কুলের হেডমাস্টার খুব, মানে সব দিকে রান্না, তরকারি, ভাত ও ঘরকে পৌঁছায় দেয়। আর আমাদের যে প্রাইমারি স্কুল, ওটা কিন্তু কোনো অনেক অভিযোগ নাই, কিন্তু হাই স্কুলে অনেক অভিযোগ আছে। হাই স্কুলে অভিযোগ আছে, তোমার ভাত তরকারি নিয়ে চলে যাবে ঘরকে, আর নিজে খাবে, তারপরে নিজে খাক ঠিক আছে, ওটা দেখানো উচিত, কিন্তু ঘরকে নিয়ে যাবে, নিয়ে পরে ওর বউ খেয়ে পরে বলবে কি, "হ্যাঁ, এটা ঠিক হয় না", তখন খারাপ হয়ে যায়। মানে সন্ধ্যাবেলায় যাবে গরমে, নিজে খাবে তখন ঠিক। আর কিন্তু আমাদের 1500 টাকা কমাই দিয়েছে হাই স্কুলে, কাঞ্চনপুর হাই স্কুল।
বেতনটা কত, কত?
এখন বেতনটা দিচ্ছে তোমার 4500। আগে দিচ্ছিল 7000। মানে আমাদের অনেক ছেলে কাঞ্চনপুরে 4 টাকায় গ্রামের ছেলে পড়ে। খয়েরবনি, বাঁকাখুলিয়া, ঝিলিবাদ আর লজাপুর আর কাঞ্চনপুর, এতগুলো বাচ্চা পড়ে, অনেক ছেলে, আমরা সামালতে পারিনি রান্না।
পুরো বেতন পান না এখন?
হ্যাঁ?
পুরো বেতন পাচ্ছেন না?
না, এখন 1500 টাকা কমাই দিয়েছে। বলছে তিনটে ছেলে কম, তা তিনটে ছেলে তখন কেন বলে? আমরা প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল করেছিলাম, আমাদের অনেক পরিশ্রম, আমরা 1500 টাকাটা কম নেবো কেন? কিন্তু আজ 4 মাস কমাই দিয়েছে।
বেতন বৃদ্ধি করতে
এবং পুজোর যে 2 মাস অক্টোবর এবং গ্রীষ্মকালীন, আরেক মাস হচ্ছে গ্রীষ্মকালীন এবং পুজোর ছুটিতেও আমরা বেতন চাইছি। বেতন যেহেতু শিক্ষকদের বেতন 50,000-এর অধিক, কিন্তু আমাদের মিড ডে মিল মায়েরা পায় সেখানে 400-800 টাকার বেশি নয়। এর প্রতিবাদে আমাদের মিড ডে মিল সারা বাঁকুড়া জেলা জুড়ে বিক্ষোভ আজকে। আমরা আগামী দিনে পুজোর পরে আমরা অনশন অবরোধের দিকে যাব। আমার নাম সুজিত রায়, মিড ডে মিল ইউনিয়নের সভাপতি।
কতজন আছে আপনাদের ইউনিয়ন?
আমরা এখানে সারা আমরা দুটো ব্লক এবং শহরটা নিয়ে করেছি। আমরা দুটো ব্লকে আমাদের আছে 800-র অধিক মহিলা।
মহিলা।
যে অপর্যাপ্ত খাবার। বন্ধু, যে কথাটা বলতে চেয়েছি যে আমাদের ভারতবর্ষের মায়েরা হাজারে হাজারে লক্ষ লক্ষ কোটি কোটি তথা এই পশ্চিম বাংলায় মায়েরা দিনের পর দিন এরকম করে খেটেছে, তারা এরকম করে কাজ করিয়ে গেছে। কিন্তু আমি আগে বলেছি যে অবর্ণনীয় এবং এই যে মহামারীর সমস্যা মাস ধরে এই মায়েরা যে কিভাবে দিন কাটাচ্ছে, এই মায়েরা যে কিভাবে প্রতিদিন মাস ধরে এই মায়েরা যে কিভাবে দিন কাটাচ্ছে, এই মায়েরা যে কিভাবে।